আপনারা দেখছেন বসন্ত টিভি। বাঞ্ছারামপুরে মিথ্যা সংবাদ প্রচার করার প্রতিবাদে বিএনপির সংবাদ সম্মেলন। ফয়সল আহমদ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বসন্ত টিভি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ফ্যাসিস্ট হাসিনার দোসরদের কর্তৃক উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ সহ কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 6 এপ্রিল রবিবার সন্ধ্যা 6:30টা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে এই সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক SHZ Shukuri Selim, উজানচর ইউনিয়নের বিএনপির সভাপতি আব্দুল হামিদ মেম্বার, সাধারণ সম্পাদক মোবারক হোসেন, সহসভাপতি চান মিয়া মেম্বার, যুগ্ম সম্পাদক হুমায়ুন সরকার, সাংগঠনিক সম্পাদক সজিবুর রহমান, সহসভাপতি সাখাওয়াত হোসেন সৈকত, উপজেলা বিএনপির সদস্য তাজুল ইসলাম প্রমুখ।
কাল যে ঘটনা বা সাংবাদিক সম্মেলন করছে, এটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, বানোয়াট। কারণ যদি সেখানে ঘটনা ঘটতো, ভিডিও ফুটেজ থাকতো, লোক তোলা থাকতো, সেখানে প্রমাণ থাকতো। এটা আমাদের বর্তমান বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির সভাপতি মেহেদী হাসান পলাশ, তার জনপ্রিয়তা তুঙ্গে, তার জনপ্রিয়তা আকাশচুম্বী। এটা যারা 18ই নভেম্বর যারা আগুন সন্ত্রাস ভাঙচুর করেছে, বাঞ্ছারামপুর উচ্ছৃঙ্খলবাজি করেছে, তারাই তাদেরকে আলামিন, সেই মাদক সম্রাট, ওই এলাকার, অত্র এলাকার, ওই এলাকার লোকজন তাকে মাদকের সন্ত্রাস কারবারি হিসাবে তাকে অনেক বাধা বিপত্তি দিয়েছে। সে শুধরায় কিনা এলাকা হিসাবে সে শুধরায় নাই, সেই কারণে সে দোষী। এই কারণে উল্টা ওই এলাকার যারা যুব সমাজ এবং মুরব্বী যারা আছে, তাদের নামে তারাই তাদের ঘর কি সাইনবোর্ড কি ভেঙে টেঙ্গে তারা নিজেরাই উল্টা মিথ্যা মামলা উল্টা দিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। কারণ মেহেদী হাসান পলাশ তার জনপ্রিয়তা ক্ষুণ্ণ করার জন্য আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনা।
জানি এখানে একটা অফিস করছে, এক মহিলার জায়গা, এই মহিলার জায়গাটা হলো মসজিদের জন্য দিয়েছে, এখানে কোনো ভাড়াও দেয় নাই। বিএনপির নাম বেচা এখানে এরা দখল করছে, দখল করে সেটা এই ছবি টবি টাঙ্গাইছে, তাও আমরা দেখি নাই। আর মাদক, এর পার্টিরা মাদক বেচাকিনি করতো, আমাদের লোকেরা মাদক ধরছে, ধরার পর কিছু পিটাই দেওয়ার পরে এখন এই বিষয় নিয়ে আমাদের উপর এই হামলা চালাইতেছে। আমরা নাকি এই কাজ করছি, আমরা ঘর বাড়ি ভাঙছি, তাদের পোস্টার নষ্ট করছি। খালেদা জিয়া হলো আমাদের মা, তাদের উপর যদি পাড়া দিতে পারি, আমার আপন মার উপর আমরা পাড়া দিতে পারি। সে মিথ্যা কথা বলছে, মিথ্যা বানুটি করছে। তাদের শুধু একটাই নেশা, তাদের শুধু একটাই কাজ, এরা এই মাদক ব্যবসায়ী করে। মাদক ব্যবসা আমরা বন্ধ করার জন্য চেষ্টা করি, এর জন্য আমাদের উপর এই মিথ্যা মামলা চালাইছে। আর যখন নাকি বলছে এখানে পলাশ হুমায়ুন কবির, আমার নাম হুমায়ুন কবির, পলাশ আমাদের নেতা। আর যে এখানে খালেক সাহেব, ডিআইজি খালেক সাহেব, আর আমাদের যে যাওয়ার কথা ছিল রফিক শিকদার, রফিক শিকদার যদি আমাদের বিএনপি, এ অন্য দলের না, সে কোনো আওয়ামী লীগেরও না, যদি সে যায়, এতদিন যখন সে আসছে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সে সবসময় আসছে, সবসময় যাচ্ছে, সেই তো আমাদের একটা ভাই বিএনপি, তার প্রতি আমরা শ্রদ্ধেয়, সে আমগো বড়। তাই তার আমরা কি এর জন্য মারাধরি করবো, তারা কি এর জন্য আমরা আটকাবো? আর আমাদের বেগম খালেদা জিয়া আমাদের মা, তার পোস্টার কেন আমরা ছিঁড়বো? আমরা এ কোনো দেখি নাই। আমাদের জন্য আমাকে শুধু এ মাদক ব্যবসায়ী আমরা নষ্ট করে দিছি, এর জন্য আমাদের উপরে মামলা চালাইছে।
উজানচরের মাটিতে এবং বাঞ্ছারামপুরের মাটিতে হাসিল হবে না। আমাদের মেহেদী হাসান পলাশ অনেক তুঙ্গে চলে গেছে, বাঞ্ছারামপুরের মাটি মানুষ সবাই তাকে চাচ্ছে। এখন অন্যান্য যারা আছে তারা আপাতত এই 5 তারিখের পর থেকে হইচই কিছু করছে, মারপিট করছে, এখন তারা মাইনাসে চলে গেছে, এখন তাদেরকে দেখা যাচ্ছে না মাঠে।
এখন মাদকের বিরুদ্ধে আপনাদের গ্রামবাসী কতটুকু সোচ্চার এবং কতটুকু ভূমিকা পালন করছে?
আমরা সোচ্চার, এটা নিধনের জন্য আমরা।